দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আছি হাতিরপুল মোতালেব প্লাজায়। এখানে হচ্ছে ইফতারের লাইভ দেখাবো আপনাদের। এই যে আপনারা দেখতেছেন ইফতারে কি জমজমাট একটা বাজার চলতেছে। এখানে বেগুনি ভাজা হচ্ছে, আর আছে ছোলা আছে, পেঁয়াজু আছে, জিলাপি আছে, আর সব আনকমন সব আইটেম, দুর্দান্ত সব।
পুঁই শাকের পাতার চপ,
ওই যে এটা পুঁই শাকের পাতার চপ, একবারে পুঁই শাকের পাতা, ফুলকপির চপ। ফুলকপির চপ কি কি আছে ভাইয়া?
শাকের চপ, পেঁয়াজু আছে,
পেঁয়াজু, এটা কি?
শাকের চপ, হ্যাঁ, বেগুনি, পাকুড়া, আলুর চপ,
এটা শাকের চপ, এটা বেগুনি, এটা হচ্ছে পাকুড়া, আলুর চপ, আর এটা ফুলকপির চপ। আচ্ছা আচ্ছা, আপনাদের দোকানের নামটা কি? সেকিটটা দারুন। এটা কিসের? এটা
এটাও সবজি।
কি শাক? পালং শাকের জিলাপি। সোহাগের। এনে কি আছে? কি আছে? তারাবিয়ার হালিম, এটা দেখতে হয়
তারা মিয়ার হালিম।
তারামিয়ার হালিম। আচ্ছা, আমার একটু আমার একটু আপনি একটু বলবেন এই আইটেমটা কিভাবে নাকি মানে মানুষ কেন পছন্দ করবে ইফতারির সময়, মানুষ কেন পছন্দ করবে এটা একটু বলবেন?
একদম আমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন ই করি, মানে যা থাকবে আজকের ভিতরে শেষ করে দেবো।
আমাকে একটু দেখান, একটু দেখান।
এই যে এই যে এই যে আমরা অনেক মাংস আমরা আলাদা রাখি সবসময়, মানে অনেকে তো একদম শুধ মাংস যেগুলো আর কি, অনেকে তো হাড্ডি ব্যবহার করে, ওগুলো আমরা ই করি না।
মাংস কি আলাদা মাংস? আচ্ছা,
আমাদের মাংস আলাদা থাকে যাতে কাস্টমার না ঠকে।
এটা কি পেশোয়ারি আইটেম?
জি জি জি, তারা মিয়ার আমাদের যে উনি হচ্ছে তারা মিয়া, তারা মিয়া হালিম, যে আমাদের বাবুচি উনি হচ্ছে তারা মিয়া নাম ওনার।
তারামিয়া, তারামিয়ার বাবুর্চির ইয়া না হালিম, স্পেশাল হালিম।
জি জি জি, এটা টিস্যু নাও তো, টিস্যু দাও।
এখানে বেরেস্তা আছে, আলাদা আলাদা মাংস আছে,
এই যে আমরা আলাদা মাংস রাখি যাতে কাস্টমার যাতে না ঠকে,
আর হচ্ছে ভিতরে যেটা আছে এটা পেশোয়ারি টাইপের, মানে মাংস পিস হওয়ার কিছু ইয়া নেই।
সরি টাইপের। হ্যাঁ হ্যাঁ।
Thank you ভাইয়া। আসলে আপনারা যদি হাতিরপুলে আসেন আর মোতালেব প্লাজায় যদি শপিং করতে আসেন বা মার্কেট করতে আসেন, মোবাইল কিনতে আসেন, অবশ্যই আপনারা এখানে ইফতার করে যেতে পারবেন এবং দেখে যেতে পারবেন। এখানে অনেক আইটেম আছে, এখানে আপনার জুস আইটেম আছে, মাঠা আইটেমও আছে, এখানে মাঠা আইটেমও আছে, দুর্দান্ত মাঠা আইটেম আছে। একটু উঠাবেন দেখি একটু মাঠার ইয়েটা, জুস, জুস আইটেম, জুস আইটেম আছে এখানে, আবার জুস আইটেম আছে। একবার যদি একটা মানুষ যদি ইফতারি করতে চায় এখানে আসে তাহলে অবশ্যই পারবে একেবারে, এবং বাসার জন্য এখানে নিয়ে যেতে পারবে। হালিমটা সিগনেচার হালিম, হালিমটা একবারে সিগনেচার, তাই না? এরপর আরেকটা যাই আমরা একটু একটু কোথায় কোথায় কি কি পাওয়া যায় আমরা দেখাইতে যাই আজকে সারা দর্শককে।
সাথে আছে আমাদের ছোট ভাই রাকিব আছে, একটু দেখাতে চাই রাকিবকে। আর এখানে এমন এটা কি, এটা এটা ছোলা ইয়া ঘূর্ণি, এই কেজি হিসাবে বিক্রি করেন?
গুন্নি গুন্নি
কেজি হিসাবে বিক্রি করেন। একটু কথা বলি আপনার সাথে, আপনি কোথায় কোথায় থাকেন, কোন এলাকাতে থাকেন, মানে মানে কোন এলাকায় আছেন, এটা এলাকার নাম কি?
এই বুড়ি বাড়ি থাকে এটা হাতের পর
হাতে হাতের হাতের বল। আর হচ্ছে Amin Talukdar, আমার ইউটিউব চ্যানেল Amin Talukdar, আমার লাইভ চলতেছে। Amin A M A I N, Amin S K Talukdar.
আহ সদর স্যার এই নেন ভাই, একদম সময় নাই আমার।
সময় নাই ভাই, সময় নাই। আমি ভাইয়ের জন্য একটু ইয়া করতেছি। পাবেন আমরা ইউটিউবে Amin Talukdar আছে না? এখানে আছে। আচ্ছা, এটা কি কেজি হিসাবে বিক্রি করেন? এটা ঘূর্ণি না? ঘূর্ণি না চাচা? ঘূর্ণি। এখানে আছে মুড়ি আছে, আর আপনার হচ্ছে এখানে মুড়ি আছে। এখানে কি কি আইটেম আছে?
এখানে তো অনেক আইটেম আছে, বেগুনি আছে, আলু চপ আছে, পেঁয়াজু আছে।
কি কি আইটেম কি কি আইটেম? আমরা একটু, আমার একটু একটা হচ্ছে ইউটিউব চ্যানেল আছে, সেটাতে লাইভ যাচ্ছে। আমি একটু ইয়া করতে চাই, মানে বলতে চাই একটু, আমার একটু একটু এটা লাগাই দেন, এর বুকের মধ্যে এটা লাগাই নিয়ে একটু বলে আমরা কি কি দর্শকদের একটু দর্শকদের বলুন কি কি আইটেম আছে। আমরা আছি মোতালেব প্লাজা, আজকে আমরা মোতালেব প্লাজায়। আর আমি দেখাতে চাই যে মোতালেব প্লাজা আসলে মানুষজন আসলে কি কি পাবে, সেটা কি কি আছে।
এখানে আপনার পেঁয়াজু আছে, বেগুনি আছে, আলু চপ আছে, তারপরে শাকের বড়া আছে, পাঁপড় আছে, সবজির এটা, তারপরে হচ্ছে চিকেন স্যুপ আছে, স্যুপ, আর হচ্ছে ধনিয়া পাতা স্যুপ আছে, তারপরে ডিম স্যুপ আছে, হ্যাঁ, তারপরে আছে আপনার টিকা জালি কাবাব আছে, তারপরে যে এটাকে বলে আপনার শিক কাবাব,
পেঁয়াজ আছে, বেগুনি আছে, শাকের বড়া, পাপড় যেটা, হ্যাঁ, চিকেন ডিম চপ, টিক্কা জালি কাবাব, শিক কাবাব। আচ্ছা, আর আর এই এইটা ছোলা, স্পেশাল ছোলা যেটা
আর হ্যাঁ ছোলা আছে, গুন্নি আছে, তারপরে বরিন্দা আছে, জিলাপি আছে।
ঘূর্ণি আছে, গোয়েন্দা আছে, জিলাপিও আছে। এই এই হচ্ছে আপনাদের আইটেম।
হ্যাঁ
আপনার এখানে কোথায় আসবে? মোতালেব প্লাজা নিচে আসলে পাবেন।
অবশ্যই মোতালেব প্লাজাতে আসলে সবসময় অ্যাভেলেবেল আমাদেরকে পাবে, স্পেশাল।
Okay, thank you.
ওকে, ধন্যবাদ আপনাকে।
আপনারা আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এই এই যে ছোটখাটো একটা বাজার, যেটা হচ্ছে
ওই দাদা, ওই দাদা, আজকে কি দিছেন? দেন দেন।
এখানে কেজি ধরে ছোলাও পাওয়া যায়। এখানে কেজি কেজি ধরে ছোলা, এই যে আপনি যদি এক কেজি ছোলা নিতে চান অবশ্যই এক কেজি ছোলা নিতে পারবেন।
ভালো, এক নম্বর চলা, এক নম্বর চলা, ভালোটা একদম খালি কাস্টমার আসবে, ঠিক আছে?
আর এক কেজি কলা কত করে মামা, কত করে?
ওটা দুইশো বিশ টাকা
দুশো টাকা, দুশো টাকা ছোলা। এই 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 ছোলা হচ্ছে দুশো টাকা কেজি।
না, এগুলো ভালো ভালো।
ভালো, একবারে ভালো, বাসায় রান্না করা হয়। আবার ঘূর্ণি আছে এখানে, ঘূর্ণি আছে না? ঘূর্ণি আছে না?
ঘুমনি আছে, ঘুমনি আছে, ঘুমনি দুইশো টাকা,
ঘূর্ণি কত করে আমা? ঘূর্ণি কত করে?
ঘুমনি দুইশো করে, ঘুমনি দুইশো করে কেজি, একবারে একের অরিজিনাল পুরান ঢাকার ঘুমনি।
ঘূর্ণি দুইশো। পুরান ঢাকার ঘূর্ণি। আমরা এইদিকে এইদিকে কাঁচা বাজারও আছে। দর্শক আপনাদের দেখাতে চাই আরো অনেক কিছু দেখাতে চাই। এখানে বুফে সিস্টেমে কিছু আছে আইটেম। আমরা বুফে সিস্টেমের আইটেমে যদি নিতে চান তাহলে এখানে ছোলা পাওয়া যাবে। এটা আমাদের হচ্ছে সুপার কাবাব এন্ড কফি ইফতারের আয়োজন। এটা আমি একটু দেখাতে চাই দর্শকদের, আমার দর্শকদের দেখাতে চাই কি কি আইটেম আছে। এটা কি ছোলা না? তিনশো টাকা কি কেজি? তিনশো টাকা কেজি। আর এটা হচ্ছে দশ টাকা করে পেঁয়াজু। এই যে আপনার দশ দশ টাকা করে পেঁয়াজ, এই সাইজের পেঁয়াজ হচ্ছে দশ টাকা করে। বেগুনি দশ টাকা। এটা বুফে আইটেম। আপনারা যদি নিতে চান আলুর চপ দশ টাকা এখানে। এটা হচ্ছে সুপার কাবাব এন্ড কফি। এই যে আপনারা দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন সুপার কাবাব এন্ড কফি ঘর। এখানে এটা হচ্ছে মোতালেব প্লাজার হচ্ছে নিচে। আপনারা মোতালেব প্লাজা অনেক কিছু যারা শপিং ইয়া করতে আসেন, মোবাইল টোবাইল ঠিক করতে আসেন, তা অবশ্যই তাদের জন্য এটা স্পেশাল। এটা হচ্ছে চিকেন চিকেন অন টোস্ট, এটা কি আশি টাকা? এটা হচ্ছে জালি কাবাব, জালি কাবাব হচ্ছে ষাট টাকা। ডিম চপ, এটা ডিম চপ ষাট পঞ্চাশ টাকা। ফিশ ফিঙ্গার আর হচ্ছে স্প্রিং বল হচ্ছে চল্লিশ পঞ্চাশ। বেচা বিক্রি একটু আপনাদের দেখাই। এটা চিকেন ললি, চিকেন ললি যদি আপনারা খেতে চান চিকেন ললি আশি টাকা। সাসলিক, হ্যাঁ সাসলিক হচ্ছে তো আপনাদের একশো তিরিশ। চিকেন ফ্রাই, এটা এই যে চিকেন তান্দুরি আছে, চিকেন তান্দুরি আছে। যদিও হয় আমাদের অনেক অডিয়েন্স আছে দেখতে পাচ্ছে। এটা আছে, আমি আসলে মোতালেব প্লাজার নিচে একেবারে যেটা আছি। আর এই যে সব জায়গায় তো হচ্ছে হালিম একটা আইটেম থাকেই বর্তমানে। এটা একটু আমাদের এই যে এই বাটিটা, এই বাটি এক বাটি হচ্ছে চারশো টাকা থেকে পাঁচশো পাঁচশো পঞ্চাশ। এটা আমি এই হিসাবটা বুঝতেছি না, চারশো পঞ্চাশ থেকে
এটা হচ্ছে গরু হালিম চারশো পঞ্চাশ, খাসি হালিম পাঁচশো পঞ্চাশ।
ও গরুর হালিম যদি নিতে চান তাহলে চারশো পঞ্চাশ ছোট বাটি।
এক কেজি,
আর এক কেজির এটা কত? হাফ কেজি, এটা এক কেজি, এটা দেড় কেজি, এটা দুই কেজি।
এক কেজি, এক কেজি, এক কেজি, এটা দেড় কেজি, দুই কেজি,
তাহলে হচ্ছে ছয়শো পঞ্চাশ আর সাতশো পঞ্চাশ হচ্ছে খাসি, আটশো পঞ্চাশ দুই কেজি, এক হাজার পঞ্চাশ খাসি, আটশো পঞ্চাশ গরু।
এক হাজার পঞ্চাশ খাসি।
একটু আমাকে হালিমটা একটু দেখাবেন আপনার। মাংস কি আলাদা থাকে? আলাদা আলাদা মাংস আলাদা।
জি আলাদা আলাদা।
একটু আমরা একটু দেখাতে চাই, মানে লাইভে আছে আমাদের মোতালেব প্লাজা, আমরা আছি নিচে।
আর এই যে মিটটা খাসি হালিম,
এই যে হালিমের সাথে এটা খাসির মিট, আর এটা হচ্ছে বিফ। এটা আমি একটু দেখাতে চাই। এটা এটা কি মাটন?
এটা মাটন।
এটা মাটন, ওইটা ওইটা ছিল বিফ।
আপনাদের এটা নামটা কি একটু আপনাদের মুখে জানতে চাই।
এটা আমাদের সুপার কাবাব,
সুপার কাবাব, এটা হচ্ছে মোতালেব প্লাজার নিচে আসলে পাওয়া যায়।
মতো দুই নম্বর গেটের সাথে super kebab and coffee.
Coffee, হ্যাঁ ঠিক আছে।
গরম গরম জিলাপি আছে, বুন্দি আছে, কাশ্মীরি জিলাপি আছে, ঘিয়ে ভাজা স্যার, ঘিয়ে ভাজা জাফরান দেওয়া স্যার, হ্যাঁ তিল দেওয়া আছে, জাফরান দেওয়া আছে, ঘিয়ে ভাজা।
রেশমি জিলাপি আছে, এ জিলাপি আছে, জিলাপির তিলে তিল আছে, তিল তিল দেওয়া আছে। এটা একবারে ঘিয়ে বাজার। আর এটা বুরিন্দা, বুরিন্দা কত? চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি স্যার।
এটা কাশ্মীরি জিলাপি পাঁচশো টাকা কেজি।
কাশ্মীরি জিলাপি পাঁচশো টাকা কেজি। জি স্যার, এটাও ঘিয়ে ভাজা স্যার,
এটাও ঘিয়ে বাজার। সব কি ঘিয়ে বাজার? আচ্ছা,
ঘিয়ে ভাজা জাফরান দেওয়া সব।
জাফরানও দেওয়া আছে। দর্শক, আজকে আমরা হচ্ছে বাংলা মোটরে আছি। বাংলা মোটর বাংলা মোটর এরিয়া কি কি পাওয়া যায় আপনারা দেখতেই পাচ্ছেন। আমার সাথে আমার এক ছোট ভাই আছে রাকিব, তার সাথে আসছি। ফেস দেখা ফেস দেখাতে যাচ্ছি না আমরা, আসলে আপনাদের ডাইরেক্ট দেখা যাচ্ছি বাজার বাজার কেমন চলছে, ইফতার বাজার। আর বেশিক্ষণ সময় নাই, বেশিক্ষণ সময় আছে না, বেশিক্ষণ তো সময় নাই, কতক্ষণ আছে? আর এক ঘন্টা আছে আপনাদের পুরো বাংলা মোটর। এই যে মোতালেব প্লাজা আসলে এটা আপনারা পেয়ে যাবেন। আর যারা যারা মোতালেব প্লাজা আসেন রেগুলার তারা অবশ্যই তো দেখতেই পান। আর যারা এই এখানে কি কি আইটেম আছে, এটা জিলাপি আছে, একবারে গরম গরম জিলাপি, বুরিন্দা। এইটা কি? এটা রাইসের প্যাকেজ, এটা ফ্রাইড রাইস আছে আর চিকেন আছে, ভেজিটেবল। আর এটা প্যাকেজ কত করে? এই যে এটা একটা আনকমন, এটা একটু আনকমন, আনকমন একেবারে একশো বিশ টাকা ফুল প্যাকেজ। এক প্লেট, এক প্লেট যদি আপনি নিতে চান ইফতারির সময় একশো বিশ টাকা। একটা চিকেন ফ্রাই পাবে, একটা চিকেন ফ্রাই আর এটা আছে ফ্রাইড রাইস, দুইটা খেজুর, ভেজিটেবল, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আপনারা যদি মোতালেব প্লাজা আসেন তাহলে একশো বিশ টাকায়। এই এইটা আমার ভালো লাগছে একবারে। যদি আপনারা ফ্রাইড রাইস খেতে চান ছোট করে একবারে হালকার মধ্যে আছে ফ্রাইড রাইস, আমার এটা ভালো লাগছে একবারে আনকমন একটা, ছোটখাটো হলেও একশো বিশ টাকায় একটা খাবার ভালো। যদিও আমরা স্ট্রিট ফুডের এই খাবারগুলো আমাদের কতটুকু স্বাস্থ্যসম্মত আপনারা দেখেন, এখন তারা প্লাস্টিক দিয়ে একবার ঢেকে রেখেছে, দেখুন বালু ঢুকা কোনো বালু ঢোকার কোনো স্কোপ স্কোপ নেই। আর আপনারা যদি খেতেই চান অবশ্যই যদি আপনারা মোতালেব প্লাজার দিকে আসেন, এখন তো মোবাইলের মোবাইলের সিজন, যারা মোবাইল টোবাইল কিনতে আসবেন বা মোতালেব প্লাজায় ঘুরতে আসবেন বা এই সাইডে আসবেন, মোতালেব প্লাজা হাতিরপুলের সাইডে আসবেন, তারা এখানে প্রতিনিয়ত এই সবার ভাই ব্রাদারের দোকানে হচ্ছে আপনারা ইফতার পাবেন।
তো দর্শক আমরা আরেকটু সামনে যাই, এখানে যে শুধু শুধু রেডি হচ্ছে, এই যে জিলাপি ভাজা হচ্ছে, আর এখানে অনেক আইটেম আছে, পেঁয়াজু আইটেম আছে, তারপরে বেগুনি আছে, তারপরে আলুর চপ আছে, জিলাপি আছে, সব এখানে সব স্পেশাল, মুড়িও আছে। আর একটু সামনে যেতে চাই, আমাদের স্পেশাল সব রান্না বান্না এখানে হয়। আপনার ওই যে সামনে একবার হাজির বিরিয়ানি আছে, আপনারা হাজির বিরিয়ানিও এখানে পাইতে পারবেন, ভালো ভালো সব আইটেম আপনাদের একটু দেখাতে চাই। এখানে সুন্দর সুন্দর আইটেম পাবেন, আপনারা যদি আসেন অবশ্যই। তো দর্শক আজকে আমি এই যে মোতালেব প্লাজা থেকে শেষ করছি আজকে লাইভ ইফতার বাজার। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।